হ্যালো বন্ধুরা, এখানে দেখুন ত্রিপুরা রাজ্যের কন্টেন্ট ক্রিয়েটার মাধবী, ওকে গ্রেপ্তার করা হয়েছে। ওকে যে গ্রেপ্তার করা হয়েছে, কেন গ্রেপ্তার করা হয়েছে, আগরতলার একটা ভালো একটা উকিল বলছে, কথাগুলা শুনুন, উকিলের পুরাটা কথা শুনবেন কিন্তু।
এই মামলা কেন করা হচ্ছে সবাই জানেন। কে কে শ্লীল, কে অশ্লীল, এটা তো পুলিশ বিচার করবে না, এটার জন্য করা হয়নি। সারা রাজ্যেই অশ্লীলতার তাণ্ডব চলছে। এই মামলাটা করা হয়েছে একটা মেসেজ দেওয়ার জন্য, যাতে কেউ সমাজে মুখ না খোলে। এইটা হচ্ছে মামলার মূল নির্যাস। এই কি বলে, ওর নাম কি ক্লায়েন্টের? মাধবীকে টার্গেট করা হয়েছে। মাধবী সরকারের বিরুদ্ধে মুখ খুলছিল। মাধবীর বিরুদ্ধে আরও দুটো মামলা আছে। মাধবীকে গত এক মাস ধরে বারবার থানায় ডেকে বলা হচ্ছিল, আপনি দয়া করে, থানা খারাপ ব্যবহার করেনি, যেটা আমি সব মিথ্যা কথা বলবো না। তারা শুধু হাত জোড় করে বলছিল, আপনারা আমাকে বিড়ম্বনা থেকে বাঁচান, সরকারের বিরুদ্ধে মুখ খুলবেন না। এখন পুলিশকে কি দিয়ে আর সরকারের বিরুদ্ধে মুখ খোলানো বন্ধ রাখা যাবে? একজন মাধবীকে জেলে পাঠিয়েছে, আরও মাধবী মুখ খুলবে। আর শ্লীলতা, অশ্লীলতা এগুলো নিয়ে, এগুলো তো মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে মুখ বন্ধ করা। আমরা অশ্লীলতার পক্ষে নই, আমি ব্যক্তিগত পক্ষে নই, আমি ব্যক্তিগত কুরুচিকর আক্রমণ, ব্যক্তি গুসার পক্ষে নই, এগুলোকে আমরা সমর্থন করি না। কিন্তু এখানে মূল বিষয় হচ্ছে মুখ বন্ধ করার জন্য যাতে একটা চিলিং এফেক্ট বা সারা সমাজে বার্তা দেওয়া যায়, যারাই সরকারের বিরুদ্ধে মুখ খুলবে তাদের বিরুদ্ধে কোনো না কোনো অজুহাত খাড়া করে যে পুলিশ নেশা কারবারিদের ধরতে পারে না, এফআইআর হওয়ার 4 দিন পরে সিজার, সার্চ করতে যায়, নাটক করতে, সেই পুলিশ মাধবীকে ধরতে এত তৎপর। বন্ধের দিন সেই পুলিশ কোথায় ছিল?
এখন আপনারা আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে বলুন, আর ভিডিওটাকে like, share, comment করবেন।